নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। দেখো, এটা আমার কামরাঙা গাছ। আমি তো যতবার দেখিয়েছি তোমাদের ফুলই দেখাতে পেরেছি, ফল আর তোমাদের দেখাতে পারিনি, কারণ প্রতিবার এই বৃষ্টি হয় আর সব ফুল ঝরে যায়। এবারও দেখো কত ফুল হয়েছে, ফুলে ভরে গেছে। আগের বারের কামরাঙা এই একটা আছে এখনও, দেখো নষ্ট হয়ে যায় আর সব ঝরে পড়ে যায়। ফুল থেকে ফল হয়, ছোট ছোট ফলে পরিণত হয়, তারপরে সব পড়ে যায়। আর এই যে আমার চেরি গাছ দেখো, এতে এখনও ফুল আছে। এতে আর ফল হওয়ার আর সুযোগ হয় না, কারণ যেই বৃষ্টি হয়, বৃষ্টির পরে রোদ হয়, রোদের পরে সব আবার ঝরে পড়ে যায়। কামরাঙা গাছটা দেখো আবার ফুল ঝরে ভরে গেছে, একদম ভরে গেছে। ফলও কিন্তু হয় প্রচুর পরিমাণে, কিন্তু সেই ফল একটাও দাঁড়ায় না, সব নষ্ট হয়ে যায়। এই প্রচণ্ড এবছর যে কী প্রচণ্ড পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, যার জন্যে ফল ফুল গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার এই কামরাঙা গাছটা তোমাদের কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হবে অন্য আর একটি ভিডিওয়।